फरमा। अय अल्लाह, तू हम सबों के रोज़ों को अल्लाह तू कबूल।
আগামী শনিবার ওমানে রোজা শুরুর জোর সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন দেশটির জ্যোতির্বিদ্যা সোসাইটির প্রধান পর্যবেক্ষক আব্দুল ওয়াহাব আল বুসাইদি। এ লক্ষ্যে আগামী শুক্রবার রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে ওমান। আল বুসাইদি জানান, আগামী শনিবার হবে ওমানের রমজানের প্রথম দিন। সে সাথে আগামী 31 মার্চ ঈদুল ফিতর অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ওমানের মতো সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতেও আগামী 28 ফেব্রুয়ারি চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ওই দিন চাঁদ দেখা গেলে পরের দিন 1 মার্চ এসব দেশে পালিত হবে প্রথম রোজা। এমনটি হলে মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্বের মানুষ চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল দিন প্রত্যক্ষ করবেন, যা প্রতি 33 বছর পর পর মাত্র একবার ঘটে। ওমান সহ আরব দেশগুলোর জ্যোতির্বিদরা বলছেন, আগামী 28 ফেব্রুয়ারি রাতে সৌদি ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে এবং ওই দিন রাতে দেশটিতে পড়া হবে প্রথম তারাবির নামাজ। সৌদি সহ বেশিরভাগ দেশ খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাস শুরুর নির্ণায়ক হিসাবে ব্যবহার করে। তবে কিরগিজস্তান, কাজাখস্তান সহ কিছু দেশ জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ করে আগেই জানিয়ে দিয়েছে, আগামী 1 মার্চ তারা প্রথম রোজা পালন করবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।